আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটা অন্যরকম ভিডিও শেয়ার করছি। কেমন আছেন সবাই? আমাদের ডালাস টেক্সাসে গাছপালার পাতাগুলো এখন যে চেঞ্জ হচ্ছে, আর আমেরিকার অন্যান্য স্টেটে অক্টোবর মাসই হয়ে যায়। তো আমাদের এখানে বেশ ঠান্ডা পড়েছে এখন। তো এই পাতাটা একদম লালচে একটা কালার ধারণ করবে অবশেষে। আর ওদিকের পাতাগুলো থাকবে হলুদ রঙের। কিছু পাতা হলুদ থাকে, কিছু বা লাল হয়, বিভিন্ন কালারের পাতা হয় আর কি। খুব সুন্দর ওয়েদার এখন, 60 ডিগ্রি টেম্পারেচার, কিন্তু রাতের বেলা প্রায় 35 থেকে 35-এর মতো থাকে বা বিলো হয়ে যায়। শুরু হয়েছে ঠান্ডা, কিছুদিন পরে আরও নিচে হয়ে যাবে, 20 ডিগ্রি পর্যন্ত নামবে ডিসেম্বর, জানুয়ারি, আর পরে আবার ঠিক হয়ে যায়। এদিকে খুব একটা বেশি ঠান্ডা থাকে না, 2 মাস থাকে অনলি। নভেম্বর তো খুবই ভালো গেল আমাদের এখানের ওয়েদার। গাছপালা এখনও গার্ডেনে অনেকেরই ভালো আছে। তো নেক্সট উইক থেকে বেশি ঠান্ডা পড়বে। খুবই ভালো লাগছে শীতের যে একটা রোদ পোহানো, খুব সুন্দর একটা মিষ্টি রৌদ্র এখানে। ওদিকটা গেলে হেঁটে আসতে পারতাম। আসছি ছোট বোনের বাসায়, আমার বাসার সাথে। তো ওদের এই সাইডটা খুবই ভালো লাগে আমার, খুবই নিরিবিলি, শুনশান নীরবতা। আমাদের এখানে হলিডে চলছে, thanks giving weekend. তো যে যার মতো বেড়াতে গিয়েছে, এই আর কি।
ওখান দিয়ে একটা সুন্দর একটা ট্রেইল গেছে দেখার মতো। ভিতরটা একটু ঘুরে আসি। এখানে পাখির কূজন, বেশ জঙ্গল এই পাশটা। আর এই পাশটা দিয়ে এই যে ট্রেলটা গিয়েছে, খুবই সুন্দর। ভিতর দিয়ে অনেকটুকু হাঁটা যায়, এত ভালো লাগে এখানে হাঁটলে। এখান দিয়ে একটা, ওয়াও, ওই যে কত বড় একটা বক উড়ে গেল। যে ক্রিক একটা, এখানে মানে খালের মতো, এখান দিয়ে পানি যায়। এখানে মাছ আছে, ছোট ছোট মাছ। ওই যে ও পাশে যেতে যেতে একটা পার্ক পড়বে, তো আমার নিস এখানে আসে, খেলাধুলা করে এই সাইডটাতে। খুব সুন্দর। ওই যে কত উঁচুতে গাছ। তো ভিডিওটা এন্ড করব। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।